নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের দেখাবো বাবা ঘর থেকে আমাদের জন্য কি কি নিয়ে এসেছে। প্রত্যেকবারই যখন বাড়ির থেকে আসে তখন কিছু না কিছু আমাদের জন্য নিয়ে আসে, কারণ বাড়িতে সব কিছুই মা নিজের হাতে তৈরি করে, আর নিজের হাতের তৈরি জিনিসের মজাই হচ্ছে আলাদা। তো আমাদের তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের বাড়িতে খইডারা বলে একটা প্রোগ্রাম হয়, এই যেটা আমরা রবিবারে করেছিলাম, সেটা আমাদের বাড়িতেও হয়েছিল। কিন্তু আমরা যেহেতু এখানে থাকি তাই নর্মাল যে জিনিসগুলো দরকার হয় সেগুলোই আমরা মানে কিনে খেয়ে নিয়েছিল। আর বাড়িতে কি হয়, সবাইকে নিমন্ত্রণ করা হয়, তাই কিন্তু মা অনেক কিছুই বানায়, আমাদের এগুলো বানাতে হয়। তাই সেগুলো মা বানিয়েছে, বানিয়ে পর সেগুলো আমাদের মানে আমাদের জন্য দিয়ে পাঠিয়েছে আর কি। তো প্রত্যেকবারেই আমরা যেখানেই থাকি সেখানেই কিন্তু মা মানে সেই সময় হোক আর তারপরে হলেও দিয়ে পাঠায়। তো এই যে দেখো সব একে একে করে হাজব্যান্ড বার করছে ওগুলো, বাবা সব নিয়ে এসছে। তারপরে একা আসে যেহেতু, সেহেতু একাতে কি এত আনা যায়, তবুও দেখো অনেক জিনিসই এনেছে। এই যে যেমন চিড়ে আমাদের উনুনে ভাজা হয়, তো সব কিছুই মা ভেজেছে। যে চিড়ে ভাজা আছে, তারপর কাঁচা চিড়ে আছে, তিল ভাজা আছে, কলাই ভাজা আছে, আর বাদাম ভাজা আছে। বাদাম তো আমাদের জমিতেই হয়, তাই যখন আমি এসেছিলাম আগের বারে তখন অনেকগুলো বাদাম নিয়ে এসেছিলাম ছাড়ানো। তো এবারেও দেখো মা ভেজে দিয়েছে। দেখো এই পলিথিনটার থেকে আবার এগুলো বেরোচ্ছে। আর হলুদ মুড়ি ছিল, এই হলুদ মুড়ি এই কুসুম বীজ দিয়ে আর দিয়ে মুড়ি তোমার সুন্দর করে মা ভাজে কিন্তু হলুদ দিয়ে। আর এটাতে আছে খই মুড়কি। আমার ছেলে আবার কি বলে জানো, বলবে খই মুড়কা, হ্যাঁ মুড়কা। তো এই ছোলা ভাজা, বাদাম ভাজা সব দিয়েছে। আর আমাদের যেহেতু জমিতে লঙ্কা গাছ আর সব আছে, আদা গাছ, তো কিছু আদা আর কিছু লঙ্কা দিয়েছে। আর বাড়িতেই আমাদের পেঁয়াজ টেয়াজ সব, পেঁয়াজ রসুন সব কিছুই কিন্তু চাষ হয়। তো সেগুলো যখনই আসে কিছু কিছু করে নিয়ে আসে আর কি। এই যে আমার ছেলে চলে এসছে, বলছে আমাকে দুটি খই মুড়কি আর সব মিলিয়ে দাও, কারণ ও তো ধরো খেয়েছে আগে, ও জানে যে সব কিছু মিলিয়েই খেতে হয়। কারণ এগুলো সব এই মুড়ি, খই, চিড়ে ভাজা, তারপরে কলাই ভাজা, বাদাম ভাজা, সব হলুদ মুড়ি সব মিশিয়ে খেলে কিন্তু সত্যি খুব ভালো লাগে। তো ছেলে ওই জন্য প্লেট নিয়ে চলে এসেছে যে আমাকে দুটি দুটি করে দাও। তো ওর বাবা বলছে দাঁড়া আজকে আগে আমি সব খুলে নিই, তারপর তোকে দিচ্ছি। তো এইগুলো সব এই সব বেরিয়ে গেল তোমার এর জন্য, মানে ওই খই ঢালার যে জিনিস সেগুলো সব বেরিয়ে গেল। এরপরে ব্যাগে কী আছে সেটাই দেখা যাক। তো এই যে ব্যাগে দেখো কি আছে, এই যে গুড় আছে। এখানে কি হয়, আমাদের ওখানে আখের গুড় কিন্তু যেটা মানে নরম গুড় আর কি, পাতলা গুড় যেটা, সেটা কিন্তু আমাদের ওখানে খুব ভালো পাওয়া যায়। এখানে আমি বললো নাকি মানে দোকানে আনতে পাঠিয়েছিলাম, বলছে এখানে শুধু ওই ঢেলা গুড়, যেটা ভেলি গুড় বলে, সেটাই পাওয়া যায়। পাতলা গুড় এখানে পাওয়া যায় না, কখনো কখনো আসে। তো তার জন্যে মানে অনেক কিছু হয় যেগুলো পাতলা গুড় দিয়ে ভালো হয়, সেই জিনিসগুলো আমি রান্না করতেও পারি না, অনেক অসুবিধা হয়। তো যখনই বাড়ি থেকে আমরা আসি বা বাবা কেউ যেই হোক আসে, তখন তাকে 1 কেজি হোক 2 কেজি হোক গুড় আনা করা হয়। তারপরে ফ্রিজে রাখা হয়, ফ্রিজে রাখলে তো অনেক দিন চলে। এই দেখো একটা বড় ওল এনেছে আমাদের বাড়িতে, <laughs> ওল উঠেছে, সেই ওল নিয়ে এসেছে। তো ভিডিওটা কীরকম লাগলো সবাই অবশ্যই জানিও। বাই।